যতদিন না আমরা সকল সম্পাদককে সকল সম্পাদককে এক নজরে দেখতে পাব ততদিন পর্যন্ত আমাদের মুক্তি নাই আমার দেশের লড়াইটা কি ছিল আমার দেশের লড়াইটা ছিল গণতন্ত্রের পক্ষে আমার দেশের লড়াই ছিল মানবাধিকারের পক্ষে আমার দেশের লড়াই ছিল ভারতীয় হেজেমনের বিরুদ্ধে লড়াই ছিল এবং আমরা লড়াই করেছি কেউ আমাদেরকে বলে নাই কোনো রাজনৈতিক দল বলে নাই এখানে মির্জা ফখরুল সাহেব বসে আছেন বিএনপি কোনোদিন আমাকে বলে নাই যে আপনাকে এভাবে পত্রিকা চালাতে হবে জামাত কোনোদিন বলে নাই এভাবে আপনাকে পত্রিকা চালাতে হবে আমি নিজের তার থেকে পত্রিকা চালিয়েছি এবং তাতে করে লাভবান হয়েছিল কিন্তু বিরোধী দল বিএনপি জামাত তারা লাভবান হয়েছিল আমার মনে আছে ম্যাডাম বেগম খালেদা জিয়া আমাদের দেশনেত্রী তিনি প্রতিটি জনসভায় আমার দেশ নিয়ে যেতেন আপনাদের নিশ্চয়ই মনে আছে এবং প্রতিটি জনসভায় আমি বলছি দু হাজার থেকে দু পর্যন্ত তিনি উঁচু করে আমার দেশ দেখাতেন যে আজকে আমার দেশের নিউজ কি আছে আমি বেগম খালেদি জিয়ার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ তো তখন আমাদেরকে ব্র্যান্ডিং করা হতো আমরা বিএনপি এই ব্র্যান্ডিংটা কেন করা হতো জানেন যাতে আমাদেরকে অত্যাচার করা যায় আপনি ব্র্যান্ডিং না করলে তো অত্যাচার করতে পারবেন না তো ব্র্যান্ডিং করা হতো যে মাহমুদ রহমান যেহেতু বিএনপি পন্থী কাজেই মাহমুদ রহমানের উপরে অত্যাচার করা যায় মাহমুদ রহমানের উপরে অত্যাচার করলে কোনো সম্পাদক পরিষদ কোনো সাংবাদিক একটু শব্দ করবে না তারা তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ জানাবে না এটা ছিল বাংলাদেশের সাংবাদিকতার বাস্তব অবস্থা এটা ভুলে গেলে চলবে না আমাদেরকে এখন আমাদের ব্র্যান্ডিং হচ্ছে এগারো বছর পরে যখন পত্রিকা আবার বের করলাম এখন ব্র্যান্ডিং হচ্ছে আমরা ইসলামিস আমরা দক্ষিণ পথে আমরা ফার রাইট এটাও করা হচ্ছে ব্র্যান্ডিং যাতে করে ভবিষ্যতে আমাদের উপরে আবার হয়তো ঝুলুম চালানো যায় যারা ক্ষমতায় আসবে কারণ ব্র্যান্ডিং না করলে আপনি জুলুম চালাতে পারবেন না এতে আমি খুব আশ্চর্য হই না কারণ রাজনৈতিক দল সভাপতি অসহ বাংলাদেশের রাজনৈতিক কালচারে রাজনৈতিক দলগুলো সমালোচনা সহ্য করতে পারে না এটা আমাদের নেচার আমি দুটো এক্সাম্পল দিই বাচ্চাদের একটা দল হয়েছে না এনসিপি এখনো তো রাজনীতি শেখে নাই সেদিনের বাচ্চা তো আমরা ওই দল নিয়ে একটা নিউজ করেছিলাম আমার দুই সহকর্মী এখানে বসে আছেন আবদাল এবং জাহেদ তাদের অন্তর্কুন্দল নিয়ে মানে এনসিপির অন্তর নিয়ে নিউজ করেছিলাম সেখানে তাদের সমর্থক এবং তাদের নেতারা ফেসবুকে আমার বিরুদ্ধে ক্যাম্পেইন চালিয়েছে হেডিং হচ্ছে মুসলিম যখন জালিম অর্থাৎ আমি যে যেহেতু এনসিপির বিরুদ্ধে কথা বলেছি বিরুদ্ধেও বলি নাই তাদের ভিতরের যে আদর্শিক লড়াই তাদের মধ্যে যে একটা কম্পিটিশন আছে কারণ এখনও দলটার রাজনৈতিক অবস্থান খুব পরিষ্কার না কাজেই এই লড়াইটা নিয়ে আমরা নিউজ করেছিলাম এবং তাদের কমেন্ট নিয়ে আমরা নিউজ করেছিলাম কিন্তু নিউজ করার জন্য আমি এখন হয়ে গেছি মসলুম জালিম হয়ে গেছি বিএনপিতে আসেন কিছুদিন আগে বিএনপির এক নেতা জিয়াং নেতা ইশরাক সাহেবের এখানে খুব আন্দোলন চলছিলো তা আমাদের আন্দোলনের যে নিউজ যেটা বিএনপির পছন্দ হয় নাই ইশরাক সাহেবের পছন্দ হয় নাই তিনি তার ফেসবুকে কমেন্টে লিখেছেন যে আমার দেশ একটা গার্বেজ এবং আমার দেশ চালু না হলেই ভালো ছিল এবং আমার দেশ এটা মুড়ি মুড়িমুরগির ঠোকা হিসেবে ব্যবহার হবে এটা কোনো কোনো ভ্যালু নাই তো ইশাক সাহেবকে আমি চিনি না তার পিতা খোটা আমার বন্ধু ছিলেন তো এটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর অসহিষ্ণতা আপনি কোনো কিছু বললেই আপনি এনিমি তো এর থেকে যদি উঠতে না পারেন তাহলে সংবাদপত্রের স্বাধীনতা ফিরে আসা আমি মনে করি এটা সম্ভব না আমার বর্তমান অবস্থা দেখুন খুব মজার কাহিনী প্রতিভাই একটু যদি শোনেন একটু মজার কাহিনী বলছে আপনাকে এটা জানা দরকার আমার বিরুদ্ধে মামলা করেছে এই সরকারের আমলে টিভির মালিক মালিক আমার দেশের করে বর্তমান সরকারের আমলে যে একাত্তর টিভি গত ফ্যাসিবাদী আমলে বাংলাদেশকে ধ্বংস করার জন্যে বাংলাদেশে ফ্যাসিবাদের উত্থানের জন্যে মিডিয়াতে প্রধান ভূমিকা যারা রেখেছে তার মধ্যে একটা সেই মালিক আগস্ট পরবর্তী বাংলাদেশে বিপ্লব পরবর্তী বাংলাদেশে কেন পারল পারল এই কারণে যে তার এত টাকা আছে যে সে মনে করে সব দলকে সে কিনতে পারবে সব এস্টাবলিশমেন্টকে সে কিনতে পারবে এবং ব্যাপারটা তো সত্য আমাদের কাছে তো নানা রকম খবর আসে আমি খবর পেয়েছি যে বিএনপি এনসিপি জামাত তিন দলের সাথেই নাকি একাত্তরের মালিকের ঘনিষ্ঠতা আছে তো এইটাই এভাবেই বাংলাদেশ চলবে যাদের হাতে টাকা থাকবে তারাই রুল করবে যতই পরিবর্তন হোক না এটাই দুর্ভাগ্য এই মুহূর্তে মোদি তো তার পারসিকিউশনের কথা বললেন আমার পারসিকিউশনের কথা বলে আর আমি বিরক্ত করতে চাই না আপনাদেরকে শুধু একটা ইনফরমেশন দেই মোদী ভাই মোদী উদ্দেশ্য করে বলছি এই জন্য যে আপনি আমার মতো একজন সম্পাদক আমার বিরুদ্ধে এই মুহূর্তে সতেরোটা অ্যারেস্ট ওয়ারেন্ট আছে আমি জানি না এখানে কোনো পুলিশ আছে কিনা তারা ইচ্ছা করলে আইন অনুযায়ী আমাকে কিন্তু অ্যারেস্ট করে নিয়ে যেতে পারে সতেরোটা অ্যারেস্ট কারণ আমার নামে একশো পঁচিশটা মামলা এখনো চলমান কাজে এই মামলার মধ্যে সতেরোটা অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে এবং অ্যারেস্ট ওয়ারেন্টের কোনো শেষ হয় নাই তো এই প্রসঙ্গে পরবর্তীতে যারা ক্ষমতায় আসবেন তাদের জন্য একটা ভালো খবরও হতে পারে তাদের নতুন মামলা দিতে হবে না এই সতেরো মামলা দিয়ে আমাকে অ্যারেস্ট করতে পারবেন তারা তো ভবিষ্যৎ কেমন হবে কেমন ভবিষ্যৎ দিচ্ছি ভবিষ্যৎ সরকারের দুই সম্ভবত দুই প্রভাবশালী মন্ত্রী আমার সামনে বসে আছে তো তারা একজন আমার ছোট ভাই একজন আমার বড় ভাই তাদের সাথে দীর্ঘদিনের সম্পর্ক জেল সম্পর্ক জেলের বাইরের সম্পর্ক কিন্তু দুর্ভাগ্য বিষয় হলো আমরা এত কষ্ট করে আমার দেশ আবার চালু করেছি আমার দুই ভাইয়ের কারো এখন পর্যন্ত সময় যাওয়ার সুতরাং ভবিষ্যৎ কেমন হবে হয় নাই ইংরেজিতে একটা কথা আছে মর্নিং সস্তা ডে তো মর্নিং সস্তা ডে যদি আমরা গত এক বছর ধরে নিই তাহলে মাহমুদুর রহমান এবং আমার দেশের ভবিষ্যৎ কেমন হবে এটা মোটামুটি আমি আন্দাজ করতে পারছি কী কী পার্সিকিউশন হতে পারে একটা সহজ পার্সিকিউশন সরকারের মধ্যে থাকে বিজ্ঞাপন বন্ধ করে দেয় তো প্রথমেই যেটা করা হবে আমার দেশে বিজ্ঞাপন বন্ধ করে দেওয়া এবং এটা বলতে হবে না মন্ত্রী মহোদয়দের বলতে হবে না খালি সিগনাল দিলেই হবে যে আমার দেশের সাথে সরকারের সম্পর্ক ভালো না আমলারা বাকি কাজ করে দেবে শুধুমাত্র এই সিগন্যালটা দরকার যে আমার দেশের সাথে সম্পর্ক ভালো না আমলারা সব বিজ্ঞাপন বন্ধ করে দেবে যেমন আমার কলিগরা জানেন দু থেকে দু সালে কোনো সরকারি বিজ্ঞাপন আমার দেশ পায় নাই সরকারি কেন বেসরকারি বিজ্ঞাপনও পায় নাই এখনো পায় না আপনার অবাক শুনলে মতিভাই নিশ্চয়ই জানেন যে এই মুহূর্তে আমার দেশ সেকেন্ড সার্কুলেশনে দুই নম্বর প্রথমে প্রথমে দুই নম্বরে আমার দেশ অথচ আমাদের টেলিফোন কোম্পানিগুলি গত সাত মাসে একটা বিজ্ঞাপন আমাদেরকে দেয় দেয়নি কেন দেয়নি কারণ এই বিজ্ঞাপন কন্ট্রোল করে আওয়ামী ক্রেতার কন্ট্রোল করে বিজ্ঞাপন সেই কোম্পানির নাম এশিয়া এশিয়াটেকের মালিককে নূর সুতরাং নূর যে বিজ্ঞাপন কন্ট্রোল করে সেই বিজ্ঞাপন আমার দেশে পাওয়ার কোনো সুযোগ নাই এটাই বাস্তবতা কিন্তু আসাদুজ্জামান্নরের কোম্পানি আওয়ামী লীগেও ক্ষমতাবান ছিল এখনও ক্ষমতাবান সামনে মন্ত্রীরা বসে আছেন তাদের সময় ক্ষমতাবান থাকবে আমি আপনাদেরকে লিখে দিলাম কিছু করতে পারবে না তাদেরকে এটাই হচ্ছে তো প্রথমে কি বললাম বিজ্ঞাপন মন্ডপ দ্বিতীয় কি দলীয় পর্যায় থেকে দু একটি ইঙ্গিত দিয়ে দিবে মাহমুদ রহমানের বিরুদ্ধে কথা বলার জন্যে বয়কট কল বয়কট কল কিন্তু ইতিমধ্যেই বিএনপির একটা চ্যানেল থেকে বয়কট কল কিন্তু আমার দেশের বিরুদ্ধে আছে অলরেডি করা হয়েছে অলরেডি বয়কট কল আর এরপরে তো জেলের রাস্তা তো আমি দেখাই দিলাম যে সতেরোটা আছে রেডি আছে নেওয়ার জন্য প্রথম দিনই নিয়ে যেতে পারবে কোনো সমস্যা নেই আসলে প্রশ্নটা হলো ব্রাহ্মণরা ব্রাহ্মণই থাকবে সেখানে যে সম্পাদকের নামগুলি দেখবেন সব ব্রাহ্মণ সম্পাদক সেখানে কোনো নমসূত্র সম্পাদক নাই আজকে আমাদের যে পাঁচজন সম্পাদকের মধ্যে আমরা দুইজন নির্ভেজাল নমসূত্র আমি এবং আবুল আসাদ ভাই আমরা হলাম নির্ভেজাল নমসূত্র কারণ আমরা আবার ইসলামের কথা বলি বাংলাদেশে ইসলামিস্ট হওয়া হলো সবচেয়ে বড় অপরাধ কারণ ইসলামের কথা বললে এটা সবচেয়ে বড় নমসূত্র আবুল আসাদ ভাইকে এই বয়সে ওনাকে যেভাবে নিগৃহীত করা হয়েছে তার জন্য কয়জন সম্পাদক প্রতিবাদ করেছিলেন আদৌ কি একজনও প্রতিবাদ করেছিলেন সেটা নিয়েও আমার সন্দেহ আছে আমি ওই সময় দেশে